কোন বছরই কুরবানি দেয় না, মাতবর সাহেব গুলা এবার দৌড় পাইয়া গুস্তে লেগিয়া কামও গোলাইছে তোমরা। কি কই মাতবর সাহেব?
এই থাম, আমি দেখতেছি।
বাইরে এখন যে যুগ, সবাই অটো করে উঠে, পায়ে রিক্সার মধ্যে উঠবাছে না, কামাই একবারে কমে গেছে। কি করবো কো, যে অবস্থা, দিন না দিন খাইয়া পোষা হারাইতেছি না। ছোট বেটা লেখাপড়া, তোরও তো একই অবস্থা, কেমনে সংসার চালাই কো, কি যে করি চিন্তায় পাচ্ছি না, আর কুলাইতে পারতেছি না রে ভাই।
ভাই এবার কুরবানির কি করলা? তে ভাই যে কথা শুনতাছে তে মাতবরে বলে কইতাছে যে যারা যারা কুরবানি না দেয় অগরে বলে গরুর গোস্ত দিব না। তবে আমরা তো কোনো সময় কুরবানি দেয় না, তে আমরা গরুর গোস্ত কই পামু? সমাজ তো যদি না দেয় তো মাতবরে কি কাজটা ঠিক করলো ভাই?
আরে কি কষ্ট এটা, সমাজ আঙ্গুরে বাদ দিব, আঙ্গুরের সমাজ বাদ দিলে আমরা গুস্ত পাবো কই? বছরে যাও একবারে কুরবানি ঈদের সময় একটু একটু গুস্ত পাই, গুস্ত খাই, আঙ্গুরে বাদ দিলে কি ভাই কি করবো?
আরে কি করলি তুই? আর আমি আগেই শুনছিলাম মারুফে আমার একটু কইছিল, যারা কোরবানি দিতে পারে না 5-6 বছর হয়ে গেছে তাদেরকে সমাজ থেকে বাদ দিব। কি করুন যাবো? তাহলে চল মাতবরের কাছে যাই কথা বলে দেখি কি বলে। তুই কোনো চিন্তা করিস না, মাতবর হলে কথা কই আর দেখি কি করুন যা। তাহলে তুই যা, তুই যা, দেখতেছি কি করুন যা।
ভাই এটা তুমি দেহ, আচ্ছা ভাই।
চল চল আমরা মারুফের যাই।
আচ্ছা তুই যা, আমরা দেখতেছি।
মাদ্রাসাতে ঘুরতে যেত না, ঘুরতে যেত না, আমরা কি কুরবানি দেবো? আমো আঙ্গুর টেহা নাই, ঘুরতে যেত না, আমরা খামু কি?
তুই যে আমারে কইছিলি যারা 5 বছর ধরে কোরবানি দেয় না তাদের সমাজ থেকে বাদ দিব, কথা তো হাসা হয়ে গেল। মাতবররা সমাজের উচ্চ শ্রেণীর লোক, যেটা মন চায় এটা করবে, এটা হইলো। আমরা দিন আনে দিন খাই, আমরা সমাজের গোস্ত লেগে বয়ে থাই, এক বছর কবে হইব আমরা গোস্ত পাইম খাইয়াম, আর বাদ দিয়ে দিলে এটা হইলো। ওখানে চল মাতবরের কাছে যাবো, কেলে বাদ দিল জিজ্ঞেস করবো মাতবর রে, আমরা কি সমাজের গোস্ত পাই না?
মাতবরে যেটা মন চাবো এটাই করে আলবো, এটা আঙ্গুর মাইনে নিয়ে লাগবো, আঙ্গুর সমাজটা বাদ দেবো। যাইন মাতবরের কাছে যাবো, মাতবরে কে লেগে আঙ্গুর বাদ দিতেছে? আর কুরবানি হলেও ধনী লেগে, আঙ্গুর লেগে কুরবানি, আঙ্গুর কি সামর আছে কুরবানি দেবার লেগিয়া?
ল তাহলে ওখানে যাবো, আঙ্গুর গুছতে না দেবো কারে?
হ্যাঁ চল।
মাদের গুছতে না, মাদের দেবে খাবো, আঙ্গুর দিত না, আমরা গরিব মানুষ।
চলো যা।
এই চল বন্ধ দেখে গে ক্ষেতের কাম কাজ কিরম করতেছে। হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
মাতবর সাহেব, আমরা এনে যাইতেছিলাম। মাতবর সাহেব, আমরা খাইতে খাওয়া মানুষ, দিন আনে দিন খাই। এবার শুনতেছি আমাদের সমাজ থেকে নাকি বাদ দিচ্ছেন। আমাদের যে সমাজ থেকে বাদ দেন তাহলে আমরা তো আশায় বসে থাকি, বড় হয়ে দিলে দু এক টুকটা গোস্ত পামু। তখন যদি সমাজ থেকে আমার বাদ দেন তাহলে কি আমরা কি করবো কোন? সারা বছর আশা হয়ে থাকি একটু একটু গোস্ত পাই, সমাজ থেকে আমার বাদ দিন না যায়, যাই একটু গোস্ত পাই আমরা একটু খাইতাম।
যা বড়া, একটা বছর কুরবানি দেশ না, 4-5টা বছর কুরবানি দেশ না, কুরবানির গুস্তু লেগে আই পড়তো সমাজের।
রাখ, আমি দেখতাছি।
গুস্ত খাবার আইছে, কোন বছরই কুরবানি দেয় না, মাতবর সাহেব গুলা এবার দৌড় পাইয়া গুস্তে লেগিয়া কামও গোলাইছে তোমরা।
কি কইন মাতবর সাহেব?
এই থাম, আমি দেখতেছি।
মাদর সাহেব বেয়ানসিবি করুন না যে, কত বছর ধরে কুরবানি গুস্ত দিন, এবার আর মাদর সাহেব না করুন না যে, আঙ্গর তো গুস্ত খাবার মন ছা।
মাতবর সাহেব, আমরা গরিব মানুষ, ইচ্ছা হইলেই মাংস কিনতে পারি না, আর আমাদের তো কুরবানি দেওয়ার সামর্থ্য নাই যে আমরা কুরবানি দেবো। তাই আঙ্গুরের সমাজ থেকে তারাই দিনে যে আমগরে এত বছর ধরে সাথে রাখতেছেন, এবারে রাখুন যে কুরবানিটা দিয়া মাংস দিন যে আমরা তাহলে একটু মাংস খাইতে পারবো। আমরা যদি তারাই দিন আমরা কই যাবো, কার কাছে যাবো?
এই যা, বাদ দিছি, বাদ দিছি, সবার সাথে আলোচনা করে তারপরে বাদ দেওয়া হয়েছে। পরপর যারা পাঁচবার কুরবানি না দিতে পারে তাদেরকে বাদ। তোরা আবার যায় পয়সা থালি বাড়ি লইয়া, ওদেরকে বাদ দেওয়া হয়েছে। এই চল, আমার সময় নাই।
মাতবর সাহেব আরে ঠিক কইছুন, এরা এইরকমই। এই সব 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 এখন যাও লাগবো বাদ করে লইয়া এই বাজারও।
বন্ধু,
হ্যাঁ বন্ধু, আগে কইছিলাম বন্ধু, আঙ্গর গরিবের কোনো গুস্ত নাই, তাও আইছ।
বন্ধু মাতবরে কি ব্যবহারটা করলো দেখছস? আজকে গরিব বইলা দুই টাকা গোস্ত খাওয়ার অধিকার আমাদের নাই। এই বছর সমাজ থেকে আমাদের বাদ দিছে, একটু গোস্ত আর আমরা পাইতাম না। আমারটাই বলেছে চল।
বন্ধু কি খবর? তোর মনটা খারাপ কে? কি হইছে?
বন্ধু মনটা খারাপ কে লেগে জানো? আমরা তো কোনো সময় মনে কর কুরবানি দেই না। এখন বলে মাতবর সাহেব কইতেছে যে যারা যারা কুরবানি না দেয় ওগুলো বলে সমাজ থেকে গোস্ত দিব না। তাই আমরা তো মনে কর কোনো সময় কুরবানি দেই না, এখন যদি আমরা সমাজ থেকে গোস্ত না পাই আমরা কি খাবো ঈদের দিন? ক বন্ধু?
আচ্ছা তুই কোনো চিন্তা করিস না, আমি আছি না বেড়া, আমগর গোস্ত সবারে দিয়াই দেই বুঝছর, আমি আছি, তোর কোনো চিন্তা করলে লাগতো না,
সত্যি বন্ধু তোর গোস্ত দিবি? কুরবানি তো ধনীদের জন্যই, গরিব তো কোনো সময় কুরবানি দিতে পারে না, আর আমরা তো কোনো সময় কুরবানি দিতেও পারবো না। আর যাক, তুই যখন গোস্ত দিবি তা আমগর ভাই ভাইয়ে করে নিয়া আমরা খাইতে পারবো। যাক বন্ধু, অনেক খুশি হইলাম।
তুই চিন্তা করিস না, তোর যতটুকু লাগে তুই নিস। গরিবের মুখে হাসি ফোটানোই এটা দেখতে ভালো লাগে, আর তুই তো আমার বন্ধু, তোর তো আমি ওইভাবে দিতেছি না।
আসলে কি বন্ধু জানো, গরিবের কথা কয়জনই ভাবে, বড় লোক মানুষটা কুরবানিটা দেওয়ার পরে ফ্রিজের ভিতরে মাংস রেখা দেয়। যাক বন্ধু, তুই যে গোস্ত দিবি আমি অনেক খুশি হয়েছি।